বন্ধুরা, ক্রিকেট দুনিয়ায় আবারও তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। পাকিস্তান জানিয়ে দিয়েছে তাদের দাবি না মানলে আসন্ন ম্যাচ তারা বয়কট করবে। খবরে জানা যাচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছে। তারা বলেছে, নির্দিষ্ট কিছু ইস্যু সমাধান না হলে দল মাঠে নামবে না। আর এই হুমকি ঘিরেই ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে ক্রিকেট মহল। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক কোন দাবির কথা বলছে পাকিস্তান? দাবিটা হলো, আইসিসি নিয়মে না থাকলেও খেলা শেষে দুই দলের হাত মেলানোটা ক্রিকেটীয় রীতি। তবে দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে গতকাল এশিয়া কাপে সাত উইকেটে জয়ের পর হাত মেলানোর কোনো সৌজন্যতা দেখাননি ভারতীয় খেলোয়াড়রা। এমনকি টসের সময়ও পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে নজর মেলাননি ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। এমন আভাস পাক অধিনায়ককে আগেই দিয়েছিলেন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট। সূর্যের সঙ্গে কোনোভাবে করমর্দন না করায় পরামর্শ সালমানকে দেন আইসিসির এই এলিট রেফারি, যা ভালো চোখে নেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। পক্ষপাতিত্বের অভিযোগ এনে এশিয়া কাপ থেকে জিম্বাবুয়ের এই ম্যাচ রেফারিকে তাৎক্ষণিক অপসারণের দাবি জানিয়েছে তারা। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা এক পোস্টে এমনই দাবি জানিয়েছেন। এদিকে এক সূত্রের বরাতে ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজ জানতে পেরেছে, রেফারি অ্যান্ডি পাইক্রফটকে অপসারণ না করলে আগামী সতেরোই সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচটি বর্জন করবে পাকিস্তান। মহসিন নাকভি বলেন, আইসিসি কোড অব কন্ডাক্ট ও এমসিসির ক্রিকেটীয় চেতনা বিধিমালা লঙ্ঘন করায় ম্যাচ রেফারির বিরুদ্ধে আইসিসির কাছে অভিযোগ করেছে পিসিবি। এশিয়া কাপ থেকে সেই ম্যাচ রেফারিকে অবিলম্বে অপসারণের দাবি জানানো হয়েছে। তো বন্ধুরা, পাকিস্তান কি সত্যিই ম্যাচ বয়কট করবে নাকি শেষ মুহূর্তে সমঝোতায় আসবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন সব চমকপ্রদ ক্রিকেটীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।